আচ্ছা দিদি, আপনি বললেন যে যে সমস্ত মহিলা যারা মডেলিং, অভিনয় জগতের সাথে জড়িত এবং রেগুলার তাদের যেতে হয়, তাদের হাত পা এই সমস্ত দেখাতে হবে, তো আপনি লেজারের মাধ্যমে কিন্তু রিডিউস করা যায় সেই সমস্ত আনওয়ান্টেড হেয়ার। আরেকটা জিনিস আমি দেখেছি, সেটা হচ্ছে যে যে মহিলারা অভিনয়, নাচ বা মডেলিং এর সাথে জড়িত, তাদের কিন্তু প্রতিনিয়ত চুলে হিটের ব্যবহার হয়, যার ফলে তাদের চুলটা রুক্ষ এবং ন্যাচারাল শাইনটা একেবারে নষ্ট হয়ে যায় চুল থেকে। তো সেই রুক্ষতাটা কি আবার ঠিক করা যায় বা ওই ন্যাচারাল শাইনটা কি আবার ফেরত আনা যায়?
নিশ্চয়ই এটা আমি বলবো, কারণ হচ্ছে দেখো নর্মাল আমরা অনেক সময় আমরা আলোচনা করেছি হেয়ার নিয়ে, আমরা যেমন হেয়ার প্রবলেম নিয়ে আলোচনা করি, তেমন হেলদি হেয়ার নিয়েও আলোচনা করেছি যে যাদের অনেকে বলে চুলটা কেটে কেটে যাচ্ছে, অনেকে বলে রুক্ষ রাফ হয়ে যাচ্ছে, অনেকে বলছে যে মানে চুল মাথা গোড়া থেকে না মাঝখান থেকে কেটে যাচ্ছে। এইসবের জন্য আমাদের কিন্তু কেরোটিন প্রোটিন একটা শ্যাম্পু আছে। তাছাড়া আমরা মেজোথেরাপি করি। মেজোথেরাপিটা মূলত ভিটামিন দিয়ে করা হয়। তাহলে ভিটামিনটা যখনই স্ক্যাল্পে যাচ্ছে তখন যে চুলগুলো আসছে সেটা কিন্তু হেলদি হেয়ার আর এবং খুব সফট এবং গ্লোই, যার জন্য হেলদি হেয়ারের জন্য আমরা বলি যে তোমরা যেমন স্পা করছো বাইরে বা স্মুথনিং করছো বাইরে, তার সাথে সাথে যদি তোমরা নর্মালি মেজোথেরাপি করো তাতে যেমন নিউ গ্রোথও আসবে, মানে নিউ ফলিকলগুলো যেমন সুস্থ হবে, চুলগুলো যেমন সুস্থ হয়ে বেরোবে, তেমন কিন্তু চুলের ঘনত্বটাও বাড়বে আর সঙ্গে সঙ্গে চুলটা হেলদিও হবে। আর তার জন্য আমরা কেরোটিন একটা শ্যাম্পু দিই চুলটা হেলদি হওয়ার জন্য। তো প্রতিটি বিষয়ের জন্য যেমন সুন্দর রাখার জন্য, সুন্দর মানে কিভাবে মেনটেন করবে তার জন্য কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট আছে, আমাদের কাছে ট্রিটমেন্ট আছে, সেগুলো আমরা করতে পারি।
বাহ, ধন্যবাদ কাবেরীদি। কি বুঝলেন তো, যে কোনো সমস্যার সমাধানের পরামর্শের জন্য চলে আসতে হবে লেক টাউনের কেয়ার ইউতে কাবেরীদির কাছে। তাই একদম দেরি না করে চলে আসবেন। আর আমরা কিন্তু আবার পরের সপ্তাহে চলে আসব আপনাদের কাছে নতুন নতুন টিপস নিয়ে, যে কোনো সমস্যার জন্য নতুন নতুন টিপস নিয়ে আপনাদের কাছে চলে আসব। ভালো থাকবেন, সুখে থাকবেন আর আমাদের সাথে থাকবেন, কেমন?